একবার এক বৃদ্ধের কথা শুনে আল্লাহর রাসূল প্রচণ্ড কেঁদেছিলেন, কিন্তু কেন আর কি ঘটেছিল সেই বৃদ্ধার সাথে যে আল্লাহর নবীও হিচকি তুলে কাঁদতে বাধ্য হয়েছিলেন? চলুন অত্যন্ত হৃদয়গ্রাহী সে ঘটনাটি আজ শুনে আসা যাক। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক সাহাবী এসে হাজির হলেন। এসে তিনি আল্লাহর রাসূলের কাছে বললেন, হে আল্লাহর রাসূল, আমার জন্মদাতা পিতা আমার সব খরচ করে ফেলে, কিন্তু আমাকে জিজ্ঞেস করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তোমার পিতাকে আমার কাছে নিয়ে এসো। নবীজির কথা শুনে সাহাবীর বৃদ্ধ পিতাকে ডাকা হলো। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ তাআলার নবী, কেন আমাকে ডেকেছেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার ছেলে আমার কাছে অভিযোগ করেছে। এ কথা শুনে বৃদ্ধ পিতা খুবই কষ্ট পেলেন এবং মনে মনে দুঃখের কয়েকটি ছন্দ পড়লেন। এমন সময় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত হলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেছেন ওই ব্যক্তির সমস্যা আপনি পরে শুনবেন, প্রথমে ওই কবিতাগুলো শোনেন যেটা তিনি ছেলের কষ্টে মনে মনে বলেছেন। উনি সবার সামনে না বললেও মহান আল্লাহ তাআলা ঠিকই তা শুনেছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ লোকটিকে বললেন, আপনার সমস্যার কথা পরে শুনবো, আগে আপনি কবিতা শোনান যেটা একটু আগে আপনি মনে মনে পড়লেন। বৃদ্ধ লোকটি তখন বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনিই আল্লাহর রাসূল। হে আল্লাহর রাসূল, আমি দুঃখের কয়েকটি ছন্দ মনে মনে বলেছিলাম, জোরে বলিনি, তবুও আল্লাহ শুনেছেন। সত্যিকার অর্থেই আপনি সত্য এবং আপনার ধর্ম সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বলেছিলেন? বৃদ্ধ বললেন, আমি মনে মনে বললাম, হে আমার পুত্র, যেদিন তুমি জন্ম নিয়েছো সেদিন থেকেই আমি নিজের জন্য জীবন যাপন করা ছেড়ে দিয়েছি। আমরা তো তোর জন্য জীবনের সফর শুরু করেছিলাম, তোকে শীতল ছায়ায় বসানোর জন্য নিজে গরম বাতাসের সাথে লড়াই করেছি, তোকে ঠান্ডা বাতাস থেকে বাঁচানোর জন্য বরফের মধ্যে কাজ করেছি, তোকে একটু হাসি দেখার জন্য সারা রাত ছটফট করেছি, নিজের সম্পূর্ণ যৌবনের শক্তি দিয়ে সারা রাত নির্বোধ ষাঁড়ের মতো খেটেছি। তোকে বড় করার জন্য আমি বৃদ্ধ হতে লাগলাম, তুই যুবক হতে শুরু করলে, আমার কোমর কজু হতে লাগলো, তোর কোমর মজবুত হতে লাগলো, আমার পা থেকে প্রাণ বের হয়ে গেল আর তোর পা শক্ত হলো, আমার হাত কাঁপতে শুরু করলো, তোর হাত আরো মজবুত হলো, আমি দুর্বল হয়ে ঘোরাঘুরি করতে লাগলাম আর তুই অহংকারী হতে লাগলি। তখন আমার মনে পড়ল, যেমন আমি আমার ছেলের জন্য ধাক্কা খেলাম, ওর জন্য আল্লাহর কাছে দোয়া করতাম, ওর জন্য আল্লাহর কাছে ছটফট করতাম। আজকে মনে হলো আমার এই পড়ন্ত বয়সে ও আমাকে আশ্রয় দেবে।
কিন্তু তোর মধ্যে যখন যৌবনের তরঙ্গ দৌড়াচ্ছিল আর বার্ধক্য আমাকে খেয়ে ফেলল, যখন যৌবন তোকে সোজা করলো আর বার্ধক্য আমাকে বাঁকা করে দিল, কোমর কুঁজো করে দিল, ও তুই আমাকে একদম এমন ভাবে দেখতে লাগলি যেন তুই আমার মালিক আর আমি তোর চাকর। তোর এমন চাহনি দেখে আমি আমার ত্রিশ বছরের জীবন ভুলে গেছি আর বলতে লাগলাম, হাহা, আমি বাবা না, আমি তোর চাকর। হে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, যদি সে আমার সন্তান হতো তাহলে এভাবে কখনো তাকাতো কি? এই ছেলে আমার রাত জেগে ছটফট করাকে ভুলে গেছে, দিনের পর দিন আমার শীত গরমের সাথে লড়াই করাটা ভুলে গেছে, নির্বোধ গাধার মতো খাটাও ভুলে গেছে, আমার সকল সুখ দুঃখকে দাফন করার কাহিনী ভুলে গেছে। সব ভুলে আজকে আমার সাথে এমন ভাবে কথা বলছে যেন সে আমার মনিব। ঠিক আছে আমার সন্তান, আমি চাকর, তুই আমার মালিক। কিন্তু প্রতিবেশী তো, মানুষ প্রতিবেশীকে জিজ্ঞেস করে কেমন আছে, কোনো প্রয়োজন আছে কিনা, মাঝে মাঝে একটু জিজ্ঞেস করতি। এই ঘটনা শুনে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতে লাগলেন। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলের হাত ধরে বললেন, বের হয়ে যাও আমার সামনে থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। তোমার সকল সম্পদ তোমার পিতার, আর এই পিতাই আজকে তোমার হাতে অপমানিত হলো।